যে এইখান থেকে এই লাউয়ের দূরত্ব কত ইঞ্চি ফাঁকে আছে দেখেন, এটা দেখলেই বুঝতে পারবেন যে এই যে কাটিংটা, এই লাউ গাছে এই 4G cutting যদি করা যেতে পারে, এই মূল ডোকা দেওয়ার কারণ থেকে কিন্তু এই শাখা একটা বের হয়েছে, এটা হলো পুরুষ শাখা, এটা হলো নারী শাখা। এই যে পোকাটা, এটা এক ধরনের মাছি পোকা, ক্ষতিকর পোকা, ওরা কানা করে দেওয়ার পর থেকে এইখানে পোকা দেয়, এই গাছে পোকা দেওয়ার পরে এই লাউটা কিন্তু আর বড় হবে না এবং গ্রোথ থেমে যাবে এবং এটা মারা যাবে।
প্রিয় নবীর প্রিয় সবজি লাউ। আমরা আজকে সিরাজগঞ্জ সদর উপজেলার সয়দাবাদ ইউনিয়নের পূর্ব মোহনপুর গ্রামে এসে লাউ গাছে লাউ দেখে লোভ সামলাতে না পেরে একটি ভিডিও করলাম। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। আর এই লাউ গাছ, লাউ চাষ নিয়ে বিস্তারিত জানবো সিরাজগঞ্জের একজন আধুনিক কৃষক, স্মার্ট কৃষক, যিনি ভার্মি কম্পোস্ট নিয়ে গবেষণা করে ইতিমধ্যে একজন সফল উদ্যোক্তা হিসেবে স্বীকৃতি পেয়েছেন, আমাদের প্রিয় টুক্কু মুক্তার ভাই। তার কাছ থেকে জেনে নেব বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে এই সকাল সকাল আপনি আমাকে এই মোহনপুর এলাকায় নিয়ে এসেছেন একটি জমি বিক্রি ভিডিও করতে। তার আগে আমরা এই লাউ গাছ নিয়ে একটু কথা বলতে চাই আপনার সাথে, যদি একটু বিস্তারিত লাউ চাষ, লাউ গাছ এবং এই লাউ গাছটার কি সফলতা, কি ব্যর্থতা, কি করণীয় রয়েছে আপনার কাছে একটু জেনে দর্শকদেরকে জানাবো, কেমন?
ঠিক আছে। আপনারা জানেন যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রিয় খাবার কিন্তু তালিকায় ছিল কিন্তু লাউ, এবং লাউ কিন্তু অল্প পরিশ্রমে কিন্তু ব্যাপকভাবে ফলানো সম্ভব। এবং আপনারা এটাও জানেন যে লাউ গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানে রাসায়নিক সার মানে মুক্ত কিন্তু এই লাউ গাছটা কিন্তু তৈরি করা সম্ভব। এই কারণে যে অনেক সবজিতে কিন্তু মানে প্রচুর পরিমাণ রাসায়নিক সার লাগে, যেটা মানবদের সর্বোচ্চ ক্ষতি করে থাকে। কিন্তু লাউ গাছই এমন একটি গাছ যেটা আল্লাহর এমন একটা কুদরত যে বালু মাটিতে হয়, যে কোনো মাটিতে, বেলে দোয়া যে কোনো A to Z মাটিতে কিন্তু লাউ গাছটা হয়ে যায়। এবং এইখানে অল্প কিছু আমরা যদি ভার্মি কম্পোস্ট, কেঁচো সার কিংবা গোবর সার বা বাড়ির যে উঠান ঝাড় দেওয়া যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো যদি লাউ গাছের গুঁড়ে দেওয়া যায় বা আইস্টার পানি এলোমেলো যেগুলো আসলে মানে বর্জ্য যেগুলো ফেলে দেওয়া হয়, সেইগুলো যদি লাউ গাছের গোড়ে দেই, পর্যাপ্ত পরিমাণ কিন্তু লাউ ধরা সম্ভব। আমরা তারই একটা ধারাবাহিকতা আমরা কি এইখানে পূর্ব মোহনপুর এলাকায় যে জায়গাটা আমরা এখন দেখাচ্ছিলাম, এটি হচ্ছে সোলার প্যানেলের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং পূর্ব মোহনপুর এলাকায় এইখানে দেখেন ঝোপায় ঝোপায় এই 4 ইঞ্চি 6 ইঞ্চি পরপর কিন্তু লাউ ধরেছে। এই বিস্তারিত দেখাই, একটু চলুন দেখাই আপনাদের।
কি দেখেন এইখান থেকে এইখানে দূরত্বটা কতটুকু, মানে অল্প একটু জায়গার মধ্যে এই যে একটা লাউ, এইটা একটা অর্গানিক ফুড। এবং এইটা যদি বলি যে এই লাউ গাছে কিন্তু অতিরিক্ত কোনো সারের কোনো প্রয়োজন নাই। বিশেষ করে এই মাটিটাতে এই পরিমাণ বালু আছে এইখানে, এটা কিন্তু যমুনার একটা ডাল। এবং এইখানের আর একটা প্লাস পয়েন্ট, এইখানে যমুনা এই ডাল থেকে কিন্তু বগুড়া সারিয়াকান্দি যাওয়ার যে রোডটা, এখান থেকে কিন্তু তার কেন্দ্রস্থল, এখান থেকে কিন্তু 4 লাইন হয়ে পাশ ইতিমধ্যে কিন্তু স্যাংশন হয়েছে। এবং এই এলাকায় কিন্তু একবারে ফুট বালু ছাড়া কিন্তু কিছু নাই, এটা কিন্তু সম্পূর্ণই বালু। দেখেন এই বালুর ভিতরে যে শস্য হয় তার সবচেয়ে বড় উদাহরণ হলো লাউ গাছ।
কয়টা গাছ আছে আমরা একটু
এখানে মাত্র দুইটা গাছ আছে, আপনি দেখেন এই দুইটা গাছ থেকে কি পরিমাণ ঝোপায় ঝোপায় লাউ ধরছে, যেটা আসলে মানে বলা বাহুল্য। এবং এই লাউ গাছে কিছু রোগ আছে, এখানে এটার দায়িত্ব হলো কৃষি অফিসারদের, যারা উপসহকারী কৃষি অফিসার আছে তাদের দায়িত্ব। এই লাউ গাছে যে রোগ এই আছে, কিছু পোকামাকড় আছে, এইটা ফেরামন ফাঁদ ব্যবহার করলে এইটা থেকে কিন্তু দূরে রাখা সম্ভব।
ভাই,
এই পোকাটা, যে পোকাটার কথা বললাম, যে এই পোকাতে মানে ফেরামন ফাঁদ ব্যবহার করলে ওই এটার ভিতরে আপনা আপনি পোকা আসবে এবং ওর ভিতরে কিছু অল্প মানে এই 5 টাকার যদি আমরা হুইল পাউডার গুলে রাখি, এতেই কিন্তু এই লাউগুলা বাঁচানো সম্ভব। মাত্র 5 টাকাতে এই হুইল পাউডারের ভিতরে এরা মরে থাকবে, কিন্তু ফেরামন ফাঁদ ব্যবহার করতে হবে, যেটার বাজার মূল্য আছে মাত্র 50 টাকা। আমরা যদি মাত্র 50 থেকে 55 টাকা ইউজ করি, এইখান থেকে শত শত লাউ আমরা জীবিত অবস্থায় পাবো এবং টাটকা হিসাবে কিন্তু আমরা পাবো। একটু দেখেন যে এইখান থেকে এই লাউয়ের দূরত্ব কত ইঞ্চি ফাঁকে আছে, দেখেন কতটুকু দূরত্ব আছে, এটা দেখলেই বুঝতে পারবেন যে এই যে কাটিংটা, এই লাউ গাছে এই 4G cutting যদি করা যেতে পারে, 4G 3G cutting করা যেতে পারে, অলরেডি কিন্তু এখানে একটা কাটিং হয়েছে, দেখেন গ্রিন ভাই এখানে দেখেন, এই কাটিং এর কারণে কিন্তু এইখানে লাউ ধরছে। অনেকেই মনে করে যে এইখান থেকে ডোগা নিলে হয়তো মানে লাউ ধরবে না, ধরবে না, এই ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু লাউ খুব একটা ধরে না। আর কৃপণ যারা কৃপণতা করে, লাউয়ের শাক নিলে পারে না করে, তাদের কাছে খুব একটা লাউ ধরে না। কেন ধরে না? ওরা লাউ গাছের ডোগা ছিঁড়তে নারাজ, ডোগা ছিঁড়ে না। লাউ গাছের যত ডোগা ছিঁড়বেন তত এর শাখা পোশাখা ছোট ছোট ডাল থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাউ আসতে সক্ষম। এটা কিন্তু একটা বৈজ্ঞানিক একটা উপায় যে লাউ বেশি ধরার একমাত্র কারণ হলো আপনি এই ডোগাগুলা যত কেটে দিবেন তত লাউ ধরবে। এই জন্যই অনেকে আমাদের কিন্তু একটা কথা প্রচলিত আছে যে লাউয়ের পাতা বিলালি নাকি মানে ফলন ভালো হয় এবং ওই ওই মানে পরিবারে ভাবে নাকি তারা একটা সুখ সমৃদ্ধি লাভ করে। তাই লাউয়ের যারা পাতা আছে তারা কৃপণতা করবেন না, বিশেষ করে ডোগা সহ দিয়ে দিবেন। এই দেখেন, এই যে এই মূল ডোগা দেওয়ার কারণ থেকে কিন্তু এই শাখা একটা বের হয়েছে, এটা হলো পুরুষ শাখা, এটা হলো নারী শাখা। দেখেন আপনি এখানেই দেখেন, এই যে একটা পুরুষ শাখা চলে গেছে, এইটা হলো নারী শাখা। এই নারী শাখাতেই কিন্তু ঠিকই আপনার ফলন হয়েছে। এবং এইটার একটা প্রমাণ দেখাই, এইটা শুধুমাত্র লাউই ধরবে। এই শাখা আপনি গোনেন যে প্রত্যেকটা শাখায় লাউ আছে, 1 2 3 4, আপনার জ্ঞান ও লাউ ছাড়া কিছু দিতে পারবে না। 5, দেখেন ওর ভিতরে খালি লাউই, এই যে 6, দেখেন এখানটা করেন, এইটা হলো নারী শাখা। নারী শাখায় হলো 4 ইঞ্চি পর পর লাউ আছে, 1 2 3 এই যে এখানে একটা আসছে 4 5 6 7 8, অর্থাৎ এই দুই হাতের ভিতরে 8টা লাউ ধরছে। কি জন্য ধরছে? এইটা কাটিং করার কারণে কিন্তু লাউ ধরছে। আমরা যদি বলি যে লাউ শাক খুব ছোটবেলায় থেকেই কিন্তু যে আমরা যদি কারোর সাথে ঝগড়া বিবাদ হয়, অনেকেই কিন্তু আমাদের মা চাচিরা বলতো যে, বা অনেকেই রহস্য করে বলে তোর আম্মা লাউয়ের পাতা বিলাসিলে দেয় তুই আজকে বেঁচে গেলি, বা অ্যাক্সিডেন্ট হইলেও কিন্তু বা বেঁচে যদি যা যায় যে তারা বলে যে লাউয়ের পাতা বিলাসি থেকে বেঁচে গেলি, এক। আর দ্বিতীয় কথা, বাচ্চারা যখন পরীক্ষায় যায় তাদের মাথা নাকি ঠান্ডা রাখার জন্য মানে এই লাউটা, লাউয়ের যে সবজি অর্থাৎ লাউয়ের যে পাতাটা, এইটা ভর্তা করে খেলে নাকি ওই বাচ্চা রেজাল্ট ভালো করবে। আসলে বৈজ্ঞানিক উপায়ে যদি আমরা যতটুকু জানতে পারি এইটার কোনো ভিত্তি নেই, কিন্তু এতটুকু আমরা বলতে পারি লাউ গাছ এবং লাউয়ের পাতা বা লাউ এটা কিন্তু একটা ঠান্ডা তরকারি। এবং পরীক্ষার সময় যখন আপনার এলোমেলো প্রশ্ন আসে তখন মাথা একটু গরম হয়, এটা স্বাভাবিক যে কমন প্রশ্ন অনেক সময় লিখতে পারে না, যার কারণে ওই যখন একটা বাচ্চা লাউয়ের পাতা দিয়ে ভাত খেয়ে চলে যায় তখন কিন্তু ওর মাথাটা ঠান্ডা রাখার জন্যই কিন্তু এটা বলা হয় যে তুই ডিম না খায় ওই একটুই খা, লাউয়ের পাতা ভর্তা খা, তাহলে ওই দেখা যাবে পরীক্ষার হলে ওর মাথাটা একটু ঠান্ডা থাকবে এবং সজীব থাকবে, ওর মাথাটা যখন ফ্রেশ থাকবে তখন ও প্রশ্নগুলোর উত্তর লিখতে পারবে। সেই জন্য লাউয়ের পাতার কথা লেখা আছে আর কি, এবং মানুষ রহস্য করে বলে আর কি। এই লাউ গাছে একটু যত্ন নিলে, যেহেতু মা বেঁচে আছে, বাচ্চাদের বাঁচানো তার ব্যক্তিগত ব্যাপার। আপনি এইখানে একটু খেয়াল করেন, এইখানে যদি ফেরেমন ফাঁদের কথা আমি বলছি যে ঢাকা বীজ ভান্ডারে বা বিভিন্ন কীটনাশকের দোকানে পাওয়া যায়, এই যে পোকাটা, এইটা এক ধরনের মাছি পোকা, ক্ষতিকর পোকা। ওরা কানা করে দেওয়ার পর থেকে এইখানে পোকা দেয়, এই গাছে পোকা দেওয়ার পরে এই লাউটা কিন্তু আর বড় হবে না এবং গ্রোথ থেমে যাবে এবং এটা মারা যাবে। এইটা থেকে বাঁচার অনেকগুলো লাউ কিন্তু একই সমস্যা, এই যে একই সমস্যা দেখছেন, অনেক সমস্যা। এনাকে যদি এই বাসার যারা আছে তাদেরকে যদি আমরা বোঝানো যেতে পারে যে আপনার একটা ফেরোমন ফাঁদ যেটার বাজার মূল্য 50 টাকা, এবং এই যে এখানে অনেক পোকা ধরছে, এইটা আমরা যদি নিম পাতার অর্থাৎ অর্গানিক অনেক ওষুধও রয়েছে যেটা ক্ষতিকর কোনো কেমিক্যাল নাই, নিম পাতা দিয়ে অনেক ওষুধ তৈরি করা যায় এবং এটাও ঢাকা বীজ ভান্ডার আছে, ওখান থেকে যদি নিয়ে স্প্রে করে দেওয়া যায়, এই লাউ গাছ থেকে আমার মনে হয় যে 7 দিন পর পর এখান থেকে 50 থেকে 60টি লাউ তোলা সম্ভব, যেহেতু এইখানের পর্যাপ্ত পরিমাণ রস রয়েছে এবং এইখানের এই পাশের যে এলাকাটা আছে অর্থাৎ এই লাউ গাছ থেকে একটু দূরত্ব, এই জায়গাটা যদি একটু ঠান্ডা রাখা যায় অর্থাৎ ভিজা রাখা যায় কিংবা আবর্জনা যদি এখানে ফালানো যায়, এই লাউ গাছের এই গোড়া কিন্তু আর এইখানে নাই, অলরেডি এই গোড়া যদি আমরা ধরি তাহলে এত দূর চলে আসে। এই যে এখান থেকে কিন্তু ও খাদ্য নিতেছে, এই লাউ গাছ এখান থেকে খাদ্য সংগ্রহ করতেছে, ওখান থেকে খাদ্য সংগ্রহ করতেছে, ওরা অনেক দূর দূর থেকে খাদ্য সংগ্রহ করতে পারে। সেই হিসাবে আমরা এই জায়গাটা ঠান্ডা রাখার জন্য একটু ভেজা রাখলে পারলে এই গাটে গাটে আরো লাউ ধরবে এবং লাউ অনেক বড় হবে। এইটা আরেকটি কৃষিভিত্তিক বৈজ্ঞানিক উপায়। এটার অনেক যত্ন নিলে এই লাউ গাছ থেকে অনেক কিছু মানে লাউ আশা করা সম্ভব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই লাউ গাছ নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ আবুল হোসেন গ্রিন ভাই।
আমাদের সিরাজগঞ্জের একজন আধুনিক স্মার্ট কৃষক টুক্কু মোক্তারের কাছ থেকে আজকের এই ভিডিও থেকে যদি লাউ চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কৌশল অবলম্বন করে, গ্রহণ করে আপনি সফল চাষি হতে পারেন, উদ্যোক্তা হতে পারেন, তবে কিন্তু সার্থকতা পাবে আমাদের আজকের এই ভিডিও চিত্রটি। আপনিও আপনার বাড়ির আশপাশে যে সকল উদ্যোক্তারা রয়েছে তাদেরকে টুকু মুক্তার ভাইয়ের মতো সুন্দর পরামর্শ দিবেন এবং আমাদের এই বাংলাদেশকে কৃষিতে স্বয়ং সম্পূর্ণ করে তুলবেন, এই প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের সয়দাবাদ ইউনিয়নের পূর্ব মোহনপুর গ্রামের একটি বাড়ির পাশে লাউ চাষের সফলতা, ব্যর্থতা এবং নানা কৌশলাদি তুলে ধরার ছোট্ট অনুষ্ঠান থেকে আমি এবং
আমি টুকু মুক্তার আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।